আওয়ামী লীগ যে পরিমাণ মানে ভুয়া নির্বাচন এবং একপাক্ষিকভাবে ক্ষমতায় আসছে ছাত্র শিবির আমরা কোনোভাবে তাদেরকে ক্ষমতার বৈধতা দিই নাই ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের পক্ষ থেকে আমরা যে অ্যানাউন্সমেন্ট কালকে দিয়েছিলাম আমরা সমন্বিত একটি জোট গঠন করেছি যেটির নাম দিয়েছে ঐক্য ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট এখানে আমরা গতকালকে প্রার্থিতা ফর্ম উত্তোলন করেছিলাম প্রার্থিতা ফর্ম উত্তোলন এবং আজকে প্রার্থিতা ফর্ম জমা দেওয়ার জন্য আমরা এসেছি আমরা জমা দিয়েছি অলরেডি আপনারা দেখেছেন আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত শিক্ষার্থীদের যে কম্পিটিটিভ জায়গা যে দাকসু যে উদ্দেশ্য করা যে শিক্ষার্থীরা কম্পিটিশন করবে এবং শিক্ষার্থীরা তাদের রায় দেবে সেই জায়গাটি হচ্ছিল কিন্তু দুঃখজনকভাবে আমরা গতকালকে থেকে বেশ কিছু ঘটনা লক্ষ্য করেছি তার মধ্যে একটি দেখেছি বিশ্ববিদ্যালয় প্রশাসন হঠাৎ করে মনোনয়ন ফর্ম উত্তোলন করার জন্য একদিন বাড়ালো এটি সুস্পষ্ট নির্দিষ্ট একটি দলের নির্দিষ্ট একটি নির্দিষ্ট একটি দলের কাছে তাদের পক্ষপাত দুষ্ট আচরণ আমাদের কাছে মনে হয়েছে বিশ্ববিদ্যালয় প্রশাসনের এইটুকু সক্ষমতা থাকা দরকার ছিল তারা যে ডেট ঘোষণা করবেন সেই ডেটের মধ্যে শিক্ষার্থীরা যা আসবেন ডেট মেনটেন করে তাদেরকে নিশ্চয়ই সেই শিক্ষার্থীদের শিক্ষার্থীদের যে রাইট সেটুকু দিবেন কোনো ধরনের পূর্ব পর্যালোচনা ছাড়া কোনো ধরনের ডিসকাশন ছাড়া সরাসরি একদিন বাড়ায় দেওয়া এবং বাকিরা জমা দেওয়ার পর হঠাৎ করে ঘোষণা দেওয়া এটি নিঃসন্দেহে বাকিদের পলিসি মেকিং এবং বাকিদের সিদ্ধান্ত গ্রহণের পরে নির্দিষ্ট একটি পক্ষকে সিদ্ধান্ত গ্রহণের সামগ্রিক এবং পলিসি বিশেষ সুবিধা দেওয়ার নামান্তর দুঃখজনক এবং আমরা দেখে দেখেছি বিশ্ববিদ্যালয়ের সামগ্রিক প্রশাসনে বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয় প্রকট থেকে শুরু করে নানান পর্যায়ে নানান প্রবোস্ট এবং বিভিন্ন কমিটিতে নির্দিষ্ট একটি দলের পক্ষপাত আচরণ লক্ষ্য করেছি এটি আমরা শিক্ষক শিক্ষকদের কাছ থেকে নিশ্চয়ই চব্বিশ পরবর্তী সময়টাতে শিক্ষকদের কাছ থেকে আমরা এমন একটা রেসপন্স চাই যে রেসপন্সের সকল শিক্ষার্থীর জন্য সমান কোনো পক্ষপাত দুষ্ট হবে না আমরা আগামীতে পুরো ডাকশন নির্বাচনে আমরা এরকম শঙ্কিত হতে চাই না আমরা ইতিবাচক এবং জাস্টিস এবং সমানের সবার প্রতি সমান অধিকারের যে দায়িত্ব শিক্ষার্থী শিক্ষকদের পক্ষ থেকে সেটি চাই আরেকটি ঘটনা লক্ষ্য করেছেন বেশ কয়েকটি পত্রিকা বেশ কয়েকটি হাফলসেন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে বলসেন ঘরে ঘরে বিশ্ব জুড়ে মিথ্যা ফ্রেমিং করেছে আমাদের ব্যাপারে তার মধ্যে দেখবেন যে বিবিসি বাংলায় প্রথমে একটি নিউজ নিউজ করেছে তারপর রাতে বিজনেস স্ট্যান্ডার্ড একটা নিউজ করেছে আরও কয়েকটি পত্রিকা এরকম দেখেছি যেখানে বলা হয়েছে ছাত্র শিবিরের দিক থেকে যে আমরা নাকি প্রথমে অংশগ্রহণ করেছি আবার কেউ কেউ নিউজ একবার করে আবার এটা ইডিটও করেছেন যে প্রথম বর্ষের স্বাধীনতার পর প্রথম প্যানেল আবার বলছেন প্রথম প্রকাশ্যে প্যানেল নানা নানা লাভ করছে আর কি এটা স্পষ্ট আমরা নিন্দা জানাচ্ছি এবং ত্রীব্র নিন্দা জানাচ্ছি যে এই ধরনের মিথ্যা ফ্রেমিংয়ের ব্যাপারে ছাত্রশিবির উনিশশো সাতাত্তর সালে প্রতিষ্ঠিত হয়েছে প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে সর্বপ্রথম প্রথম যে আমাদের ডাকসু হয় সেটি হচ্ছে উনিশশো উনাশি সালে সেখানে তাহের কাদের পরিষদ যেটির ডকুমেন্টেশন পেপার কাটিং ছবি মিছিলের ছবি প্রচারণার ছবি সব কিছু এখন আপনারা অনলাইনে পাবেন এবং এবং সেই সময় ছাত্রশিবিরের প্রথম যে অংশগ্রহণ সেভেন্টি সেভেনের প্রতিষ্ঠার পরে সেভেন্টি নাইনে সেখানেও ছাত্রশিবিরের হল এবং সেন্ট্রাল পর্যায়ে বিভিন্ন জায়গায় প্রার্থীরা জয়ী হয়েছে বিভিন্ন জায়গায় সেকেন্ড হয়েছে এরকম সুস্পষ্ট ডকুমেন্ট থাকা সত্ত্বেও তারপর ইলেকশন হয়েছে আশি সালে সেখানে ছাত্র শিবিরের প্যানেল ছিল বিরাশি সালে সেখানে ছাত্র শিবিরের প্যানেল ছিল কাদের পরিষদ যেখানে ছাত্রশিবিরের মিছিলে বিরোধীরা আক্রমণও করেছিল সেই ঘটনার ফুটেজ ছবি এবং ফটো পেপার কাটিং এখনও পাবেন তারপর এইটি নাইনে আরেকটা ডাকস হয়েছে সেখানে শামসু আমিন মুজিব পরিষদ ছিল নাইনটিতে আমিন মুজিব ফেলার পরিষদ ছিল এই যে প্রত্যেকটাতে ছাত্র শিবিরের অংশগ্রহণ ছিল শুধুমাত্র উনিশ সালে উনিশ সালের আগে দুই সাল এবং পরবর্তীতে এবং আঠারো সালে যে আওয়ামী লীগ যে পরিমাণ মানে ভুয়া নির্বাচন এবং একপাক্ষিকভাবে ক্ষমতায় আসছে ছাত্র শিবির আমরা কোনোভাবে তাদেরকে ক্ষমতার বৈধতা দিই নাই এদিক থেকে ফেসিপাতি সামগ্রিক কাঠামো এবং তাদের নিয়ন্ত্রণের জায়গা থেকে আমরা সে সময় প্যানেল দিতে পারি নাই বা দিই নাই এটা ছাড়া এর আগে আমাদের এখন পর্যন্ত সাতবার ডাকসু হয়েছে মানে পঁচিশ পঁচিশ সাল সহ ধরলে সাতবার ডাকসু তার আগে ছয়বার হয়েছে ছয়বারের বারের পাঁচবারেই ছাত্রশিবির তার অংশগ্রহণ এবং তার রেসপন্স সব কিছু দেখিয়েছে তারপরেও বেশ কিছু মেগা পত্রিকা বেশ কিছু হাউস থেকে এভাবে ফ্রেমিং করা এটা খুবই দুঃখজনক ছাত্রশিবিরের ব্যাপারে আমাদের হাউসগুলোর কাছ থেকে সঠিক তথ্য প্রচার এবং সঠিক তথ্য প্রচার করবেন বলে আশা করছি এবং কোনো বিষয় যদি জানার থাকে আমরা অনলাইন এবং আমাদের সুর থেকে ওটা ইতিবাচক মনে করছি আমরা আজকে প্রার্থিতা ফর্ম জমা দিয়েছি আশা করি প্রার্থিতা চূড়ান্তকরণের মধ্য দিয়ে আমরা এবং আজকে থেকে শিক্ষার্থীদের কাছাকাছি এবং শিক্ষার্থীদের যে রেসপন্স শিক্ষার্থীরা যে রায় দেবে সেই রায়ের মাধ্যমে আমরা ইনশাআল্লাহ সঠিক প্রতিফলন দেখতে পাবো